বারবারা বিটলারকে কবি আসাদ চৌধুরী বারবারা ভিয়েতনামের উপর তোমার অনুভূতির তর্জমা আমি পড়েছি তোমার হৃদয়ের সুবাতাস আমার গিলে করা পাঞ্জাবিকে মিছিলে নামিয়েছিল প্রাচ্যের নির্যাতিত মানুষগুলোর জন্য অসীম দরজ ছিল সে লেখায় আমি তোমার ওই একটি লেখাই পড়েছি আশীর্বাদ করেছিলাম তোমার সোনার দোয়াত কলম ঘোক আমার বড় জানতে ইচ্ছে করে বারবারা তুমি এখন কেমন আছো নিশ্চয়ই তুমি ডেট করতে শিখে গেছো গাউনের রঙ আর হ্যাট নিয়ে কি চায়ের টেবিলে মার সঙ্গে ঝগড়া হয় অনব্যস্ত বৃশিয়ারের নিচে তোমার হৃদয়কে কি চিরদিন ঢেকে দিলে আমার ভীষণ জানতে ইচ্ছে করে বারবারা তোমাদের কাগজে নিশ্চয়ই খাট ছবি ছাপা হয় বিবেকের বুতামগুলো খুলে হৃদয় দিয়ে দেখো ওটা একটা জল্লাদের ছবি পনেরো লক্ষ নিরস্ত লোককে ঠান্ডা মাথায় সে হত্যা করেছে মানুষের কষ্টার্জিত সভ্যতাকে সে গলা টিপুক হত্যা করেছে অদ্ভুত দেখো বিংশ কৌশলে টেনে হিচড়ে মধ্যযুগে নিয়ে যায় সালাইয়ের বাক্সের মতো সহজে ভাঙে গ্রন্থাগার উপাসনালয় ছাত্রাবাস মানুষের সাধ্য মতো ঘর সাত কোটি মানুষের আকাঙ্ক্ষিত স্বপ্নের ফুলকে সে বুট জুতোয় থেতলে দেয় টু উইমেন ছবিটি দেখেছ বারবারা গির্জায় ধর্ষিতা সোফিয়া লরেনকে দেখে নিশ্চয়ই কেঁদেছিল আমি কাঁদিনি বুকটা শুধু খা খা করছিল সোফিয়া লরেনকে পাঠিয়ে দিও বাংলাদেশে তিরিশ হাজার রমণের নির্মম অভিজ্ঞতা শুনে তিনি শিওরে উঠবেন অভিধান থেকে নয় আশি লক্ষ শরণার্থীর কাছে জেনে নাও নির্বাসনের অর্থ কি জর্জ ওয়াশিংটনের ছবি ওলা ডাক টিকিটে খোঁজ থাকবে না স্বাধীনতা আমাদের মুক্তিযুদ্ধের কাছে এসো সাধু অ্যাবের মর্মর মূর্তিকে গণতন্ত্র আর মানবতার জন্য মালির ঘামে ভেজা ফুলের তোরা দিও না নিহত লোকটি লজ্জায় ঘৃণায় আবার আত্মহত্যা করবে বারবার এসো রবি শঙ্করের সুরে সুরে মুমর্ষ মানবতাকে গাই বিবেকের জংধরা দরজায় প্রবল করাঘাত করি অন্যায়ের বিপুল হিমালয় দেখে সো ক্রদ্ধ হই সংগঠিত হই জল্লাদের শানিত অস্ত্র সভ্যতার নির্মল পুষ্পকে আহত করার পূর্বে দর্শন ও সাহিত্যকে হত্যা করার পূর্বে এসো বারবারা বজ্র হয়ে বিদ্ধ করি তাকে এসো বারবারা বজ্র হয়ে বিদ্ধ করি তাকে এসো বারবার বজ্র হয়ে বিদ্ধ করি থাকে